যে আমার কোনো ছেলে, আপনি বললেন যে ফোন দিয়া বলছে ওর বাবা ভাই, আমার তো কোনো ছেলে আছে, আমার ওর তো ভাই নেই।
আচ্ছা, তাহলে আমি বলি, তুমি এদিকে আসো। আমার কাগজটা আছে আমার অফিসে। কাগজটা আমার অফিসে আছে।
আছে দেখি। তুমি তো বলছো বাবা।
ঠিক আছে।
তুমি প্রথম না, তারপর আর তিনজন সেকেন্ড ইয়ারে, আর ফার্স্ট ইয়ারে একজন। তুমি যে ফোন নাম্বারটা দিছো আমারে।
ও, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক দাও। সরি।
আমাদের কলিজা গিলা, আমাদের টিচারদের কলিজা গিলা ঝালাইয়া পোড়াইয়া কাবাব বানাই খাইয়া ফেলায়।
আজকের এই মত বিনিময় সভা, জনাব সভাপতি, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রতিষ্ঠান পরিচালনার সাথে সম্পর্কযুক্ত গভর্নিং বডির সাবেক সদস্যবৃন্দ, এই দেশের বিভিন্ন ক্ষেত্রে সচিবালয় থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব পর্যন্ত স্বনামধন্য, সুনামধন্য ভূমিকা রেখেছেন। শিক্ষকরা যারা, ওরা প্রাতঃস্মরণীয় হয়ে আছেন। কিন্তু আজকের এই প্রতিষ্ঠানে বিগত বক্তাদের এবং বাস্তব অবস্থার আলোকে প্রতিষ্ঠানের যে দুর্বলতা ধরা পড়েছে, এটার থেকে আমাদের মাথা হেঁট হয়ে যায়। সুতরাং আমরা কি চাই না এই প্রতিষ্ঠানের এই দুর্বলতাকে কাটিয়ে উঠে আমাদের প্রতিষ্ঠানকে সেই ঐতিহ্যবাহী স্বনামধন্য প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত করতে আমরা চাই কি চাই না? অবশ্যই চাই। যদি চাই, আল্লাহ এটা কবুল করুন। কিন্তু আমাদেরকে কি করতে হবে? এখানে শিক্ষক যারা আছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ, ওনারা আসলে সর্বোচ্চ ডিগ্রিধারী, এই কলেজের শিক্ষক যারা বাংলাদেশের বিদ্যাপীঠের সর্বোচ্চ ডিগ্রিধারী এবং বিভিন্ন চড়াই উতরাই অতিক্রম করে ওনাদের মেধার যাচাই হয়ে ওনারা এই এখানে শিক্ষকতা করতে এসেছেন। ওনাদের যোগ্যতার কোনো কমতি নেই। এই বিদ্যালয় অঙ্গনে যারা আছেন, ওনাদেরও যোগ্যতার কোনো কমতি নেই। কিন্তু এই যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের যোগ্যতাকে যদি আমি ধারণ করতে না পারি, ধারণ করবে কারা? ছাত্ররা। এখন ছাত্ররা যদি মনোযোগী না হয়, ওরা যদি প্রতিষ্ঠানে শিক্ষা নিতে না আসে, তাহলে হবেটা কিভাবে? যত আমরা নসিহত করি না কেন, এটা হাওয়াই নসিহত হিসাবেই থাকবে, বাস্তবে কোনো কার্যকর রেজাল্ট দিতে পারবে না, যার বাস্তব উদাহরণ বিগত দিনের রেজাল্টগুলো। সুতরাং আমরা এই অবস্থা থেকে উত্তরণ চাই কি চাই না? অবশ্যই চাই। আল্লাহ যেন এটা কবুল করেন। সুতরাং আমি বলতে চাই, আজকে শিক্ষক যারা আছেন, আপনারাও একটু আত্মসমালোচনা করেন। আপনারা বললেন যে ছাত্র আছে 250, ক্লাসে আসে 12 জন, 20 জন, 25 জন।
এখানে এটা বলেই আপনাদের দায়িত্ব শেষ না। এই 20 জন 22 জন আসলো, বাকিরা আসলো না কেন, সেটার ব্যাপারে আপনারা তদারকি করবেন। অভিভাবকদের পক্ষ থেকে বলা হয়েছে যে ওনারা জানেন না, ওনাদের সাথে কোনো যোগাযোগ হয়নি। এই গ্যাপটা যাতে আর ভবিষ্যতে না থাকে, আমি আশা রাখবো আপনাদের পক্ষ থেকে এই ক্ষেত্রে যদি ছাত্র না আসে, অভিভাবকের সাথে যোগাযোগ করবেন এবং সেখানে তাদের কাউন্সিলিং এর ব্যবস্থা করবেন, অভিভাবককে ডাকবেন। যদি তাতেও ব্যর্থ হন, সংশ্লিষ্ট গভর্নিং বডি আছে, পরিচালনা পর্ষদ আছে, তাদেরকে নিয়ে পরামর্শ করবেন কিভাবে এর উত্তরণ ঘটানো যায়। সুতরাং এই ক্ষেত্রে আসে নাই বলেই আপনারা দায়িত্ব থেকে নিজেদেরকে গুটিয়ে নেবেন না, এটাই আমি আশা রাখি। আমি কি আশা রাখতে পারি? যাই হোক, দ্বিতীয় যেটা হলো, তোমরা যারা ছাত্র, তোমাদেরকে আমি প্রায় বলে থাকি, তোমরা এমন তোমাদের এই জীবনের এই প্রাথমিক লগ্ন তোমরা আজকে যেভাবে গড়বে, ভবিষ্যতে তোমরা সেভাবেই সমাজে প্রতিষ্ঠিত হবে। প্রত্যেকের ক্ষেত্রে আল্লাহ মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন। এই মেধাকে যদি কাজে লাগানো যায়, তাহলে এই মেধা পরবর্তী পর্যায়ে ফলে ফুলে সুশোভিত হয়ে সারা বিশ্বে সুনাম অর্জন করবে। তোমরা কোনো সময় চিন্তা করো না, আজকে যারা পরীক্ষার্থী, তোমরা এটা চিন্তা করো না যে আমি পরীক্ষা হবে হয়তো মে জুন মাসের দিকে। সুতরাং এখন থেকে যদি তোমরা এই সিদ্ধান্ত নেও আমি পারবই, আমি পারবো না এই ধারণা না নিয়ে আমি পারবোই এই সিদ্ধান্ত নেও, তাহলে তোমরা অজেয় হয়ে যাবে, তোমরা অবশ্যই সাকসেসফুল হবে। তোমরা কি এই প্রতিজ্ঞা নিতে পারো যে তোমরা পারবে এবং পারার জন্য প্রস্তুতি নিবে? এটা কি তোমাদের ক্ষেত্রে আমরা আশা করতে পারি? হ্যাঁ, আপনাকে কভু ভেব না ক্ষুদ্র, ভাবিও না দীন তুমি, তুমি নিতে পারিবে জয় করিয়া এ বিপুল বিশ্বভূমি। একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করো। তোমরা জেনে রাখো, তোমাদের মতোই এই পৃথিবীতে যারা স্মরণীয় হয়েছেন, বরণীয় হয়েছেন, তোমাদের মতোই একদিন এরা শিশু ছিলেন, একদিন এরা বালক ছিলেন, এদের কৈশোর ছিল, এদের যৌবন ছিল, কিন্তু এরা তাদের সময়টাকে কাজে লাগিয়েছেন, তারা অধ্যবসায়ী ছিলেন, বারবার চেষ্টা করেছেন এবং তারা কৃতকার্য হয়েছেন। তোমরা কি সেই কৃতকার্যের তালিকায় নাম লেখাতে চাও না? এই তোমরা চাও? এই দেশের যারা জজ হয়েছে, ব্যারিস্টার হয়েছে, এই দেশের যারা শিক্ষিত, এই দেশের যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই দেশের যারা এমপি, মিনিস্টার, এরা কারা? তোমাদের মতোই একদিন ছাত্র ছিল। সুতরাং এরা এই নিজেরা সাধনা করেই এই পর্যায়ে উন্নীত হয়েছে। আমরা চাই তোমরাও এভাবে উন্নীত হবে। তোমরা কি এতে প্রস্তুত?
আমি উদাহরণ হিসাবে দুইজন ব্যক্তির নাম বলতে চাই। যেমন তোমরা নাম শুনেছ, ব্রিটিশ ভারতের আন্দোলনের অন্যতম দিক সিপাহসালার ছিলেন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। নাম শুনেছ? হ্যাঁ, উনার ছাত্র জীবনের দিকে যদি লক্ষ্য করো, উনি যখন জন্ম নিলেন খুব খুব দুর্বল একটা শিশু, এক কথা বলো না, দুর্বল একটা শিশু, উনার লেকলেকে এবং অত্যন্ত দুর্বল, পড়াশোনায়ও খুব একটা মনোযোগিতা নাই। তারপর উনার পরিবারের সবাই চিন্তা করলো, ওরে দিয়া তো আর কিছুই হবে না। কিন্তু ওর এক শিক্ষক, ওর এক গুরুজন ওকে এমন মন্ত্র দিল, বলল, "বাবা, তোমাকে সবাই বলতেছে তোমার দ্বারা কিছু হবে না, তুমি বরং একটা কাজ করো, তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও, তোমার দ্বারাই হবে।" সে প্রতিজ্ঞা করেছিল, "স্যার, উস্তাদ, আমি প্রতিজ্ঞা নিলাম আমার দ্বারাই হবে, আমি কি করতে হবে?" বলে, "তুমি লেগে থাকো, সব ক্ষেত্রে লেগে থাকো।" এই লেগে থাকার কারণে উনার যখন পড়াশোনা করতেন, রাত্রে ঘুম আসতো, বইকে এভাবে সামনে রেখে বসলে ঘুম আসবে, এই জন্য দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়তেন যে ঘুম আসলে তো তখন পড়ে যাব, সুতরাং আর ঘুম আসবে না। এইরূপ অধ্যবসায়ী থাকার কারণে পরিবার, সমাজ, সবাই যাকে বলছিল কিছুই পারবে না, সে পারেছে কি পারে নাই? তোমরা পারবে না কেন? বেগম রোকেয়ার নাম শুনেছ? উনার পারিবারিক তখনকার যে সমাজ ব্যবস্থা ছিল, সেখানে শিক্ষার সুযোগ ব্যবস্থা ছিল না, স্কুলে গিয়ে, বিদ্যালয়ে গিয়ে পড়াশোনার তেমন ব্যবস্থা ছিল না, কিন্তু উনি পণ করেছিলেন, "আমি পারবই।" তো পারছেন কিভাবে? উনি উনার ভাইয়ের কাছে পড়াশোনা করতেন, লাটকে মোমবাতি জ্বালিয়ে, ল্যান্টনের হারিকেনের বাতি দিয়ে পড়াশোনা করে এরপরে কৃতকার্য হয়েছেন কি হয় নাই? সুতরাং তোমরা যারা ছাত্রী আছো, তোমরা প্রতিজ্ঞা নাও, তোমরাও পারবে। সুতরাং আমি বলতে চাই, তোমাদের দ্বারা হবে। আজকে এই প্রতিষ্ঠানের একটা উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। আজকে এই প্রতিষ্ঠানের ছাত্র ডাক্তার শফিকুর রহমান, নাম শুনেছ? আচ্ছা, এই প্রতিষ্ঠানের থেকে উনি পাশ করেছেন, উনি এমবিবিএস ডিগ্রি নিয়েছেন, ডাক্তারি সর্বোচ্চ ডিগ্রি নিয়েছেন, পরবর্তী পর্যায়ে আজকে জাতির কর্ণধার হিসাবে ভূমিকা রাখতেছেন। সুতরাং এই প্রতিষ্ঠানের ছাত্র হয়ে যদি আজকে দেশে বিদেশে সর্বক্ষেত্রে ওনার ভূমিকা স্বীকৃত হয়ে থাকে, তো তোমাদের দ্বারা পরবর্তীতে এই জাতি উপকৃত হবে না, এই প্রতিষ্ঠানের ছাত্র হিসাবে উপকৃত হবে না, তো হবেটা কে? সুতরাং আমি আশা রাখবো তোমরা অধ্যবসায়ী হবে। অভিভাবক যারা আছেন তাদেরকে বলবো, আপনার সন্তান আপনার কষ্টার্জিত অর্থ দিয়ে, আপনার কষ্টার্জিত অর্থ দিয়ে এদেরকে লালন পালন করতেছেন একটা আশার উপর ভরসা করে। সুতরাং সেই আশার বাস্তবায়নের জন্য তদারকি করতে হবে। এই তদারকি যদি ছেড়ে দেন তাহলে হবে না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার অন্যত্র সুযোগ থাকা সত্ত্বেও আমি আমার সন্তানকে বাড়িতে রেখে এই প্রতিষ্ঠানে শিক্ষা নিতেছি।
কারণ আমি মনে করি আমার এই সন্তান তার নারীর সাথে, তার এলাকার সাথে পরিচিত হয়ে যাক অন্ততপক্ষে প্রাথমিক স্তর পর্যন্ত। সুতরাং এই ক্ষেত্রে আমি ধন্যবাদ জানাই, আল্লাহ যেন তার শ্রমকে কবুল করেন। আমার পরিবারের প্রতি, তাদের মায়ের তদারকি, আমি তো সময় দিতে পারি না, মা তদারকি করেন বলেই আমার সেই ছেলে, আমার সেই মেয়ে খুবই ভালো রেজাল্ট করতেছে এই প্রতিষ্ঠানে পড়ে। তো তোমাদের দ্বারা হবে না কেন? সুতরাং আমি আশা রাখবো তোমরা সবাই এই ক্ষেত্রে সচেতন হবে, গার্জিয়ানরাও সচেতন হবেন। সবশেষে সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব ফেরদৌসী সুলতানা, আমি ওনাকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
আমি আজকে খুব মহান আল্লাহ রহমান রহিমের কাছে অনেক খুশি যে আমি আমার বড় ভাইদের নিয়ে বসতে পারছি এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী উপস্থিত আছেন এবং আমাদের সশ্রদ্ধ যারা আছেন মুরব্বিয়ান তাদেরও আমি সালাম জানাই। আমি গত প্রিটেস্টের সময় মনে হয় অনেক মুরব্বীর সাথে কথা বলছিলাম যে পরীক্ষা দেয়নি, আমার বাচ্চারা প্রথম দিন আসে নাই, সেকেন্ড ওই দিন রাত্রে আমি যোগাযোগ করছি সবার সাথে, মানে মোটামুটি রেসপন্স পাইছি। অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকে বিদেশে গেছে, নানা ধরনের নানা কিছু, কিন্তু অধিকাংশ অভিভাবকদের সাথে আমি সুন্দরভাবে কথা বলছি, অনেক মাদের সাথে কথা বলছি, বোনদের সাথে, ভাইদের সাথে কথা বলছি। তো এ পরবর্তীতে যাই, আমি ফার্স্ট ইয়ারের থেকেই আমার যে এই যারা আছে সবাই সন্তান তুল্য, এদের সাথে আমার অনেক কিছু সম্পর্ক। এই ভাই সাহেবের বলি, আপনার ছেলে মনে হয় আমি রবিবার দিন ফোন দিছি, আমি ওইখানে খুব জ্বর আমার, ওইখানে বসা, আমি দেখি ওই তিনতলায় বসা আপনার ছেলে, আর সাথে সেকেন্ড ইয়ারে তিনটা, ফার্স্ট ইয়ারের একটা ছেলে তিনতলায় লুকালুকি খেলে। আমি দৌড়ে যেয়ে ধরছি, ধরে আনছি, আইনে সেকেন্ড ইয়ারে অর্থনীতির ক্লাস চলে, ম্যাডামের কাছে তিনজন দিছি, ফার্স্ট ইয়ারে ইংরেজি ক্লাস চলে তার কাছে দিছি, দিয়ে আমি নাম্বার নিয়ে আপনার সাথে আলাপ করছি, আপনার অথবা আপনার ছেলের সাথে, যে ভাই সাহেব অমুক নাম অমুক তো এরকম ক্লাস করে না। তখন আমার উত্তর দিয়েছে যে না, আমি ওনার বাবা না, আমি ওনার বড় ভাই। তা আমি বলছি, উনি খুব খুশি হয়ে বলতেছে যে আমার ভাই তো সকাল 8টার সময় কলেজে গেছে। তা আমি বললাম বাবা সকাল 8টার সময় তো কলেজ না, 10টার সময় কলেজ, তা 8টার সময় কেন সে যাবে? এই 2টা ঘন্টা তোমার ছোট ভাইটা কোথায় রইলো তুমি খোঁজ করো, তুমি খোঁজ করো। বললো ম্যাডাম আচ্ছা ঠিক আছে খোঁজ করবো মনে। তো আমি চেষ্টা করি, আমি জানি না আমার এই ছাত্রর মধ্যে কিছু কিছু বিশেষ ছাত্র আছে, তখন ও আজকে ওর আম্মা আসছে, মানে এই যদি এবছর যদি তোর পুরস্কার দেওয়া লাগে তাহলে ওরে পুরস্কার দেওয়া দরকার, সে ডিসিপ্লিন সব কিছু এরকম আরো 3-4টা আছে আমার, এরকম আছে। আবার কিছু আছে আমাদের কলিজা গিলা, আমাদের টিচারদের কলিজা গিলা ঝালাইয়া পোড়াইয়া কাবাব বানাই গাইয়ে বলায়, এত তাদের আমি কাউন্সিলিং করি, এত ইসলামিক কাউন্সিলিং, এত ই করি, কিন্তু আমি কিছু পারি কিছু পারি না, কিছু বাইরে পারি কিছু সাইডে দেয়। এর মধ্যে কিছু আবার সেকেন্ড ইয়ারে কিছু ছাত্ররা আরো কিছু মানে কি বলবো মানে কিছু দুঃখজনক ঘটনা ঘটাইছে, তাদেরও আমরা চেষ্টা করছি কাউন্সিলিং করিয়া যাতে পরীক্ষাটা দিতে পারে।
আর ভাই, আমি ফার্স্ট ইয়ার থেকে আমি তাদের ড্রেসের ব্যাপারে বলছি, তারা এমনভাবে ক্লাসে আসে, তারা বিয়েতে আসছে, তারা ফুটবল খেলতে আইছে, তারা বিয়ে মার্কেটে আইছে, এমনভাবে ড্রেস আপ করে আসে। আমি তাদের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করি, বাকিটা আমার আল্লাহ হাজির নাজির, আমার আল্লাহ হাজির নাজির, আমার আল্লাহ ছাড়া কোনো সাক্ষী নাই। আমি আল্লাহর হাজির রেখে বললাম, আমি চেষ্টা করি সর্বোচ্চ এদের কাউন্সিলিং করার জন্য। আর আমাদের যে টিচারদের টিম আছে সবাই আন্তরিক, তাদের উপস্থিতিও সবাই, আমাদের কমার্সের টিচার নাই, আমি এই যে আফজাল, তারপর হিলটন আছে, তারপরে আরও টিচার আমি আনাই, আমি ক্লাস করাই। গৌতম শ্রীমঙ্গল থেকে আসে সায়েন্সের, আমাদের ওই স্যারও ক্লাস নিয়েছে রসায়নের, এরপরে আমি পাইছি। আমি চেষ্টা করি সর্বোচ্চ, আমাদের টিচার ভরপুর। আমি আমার আল্লাহরে বলি যে এদের হেদায়েত করো, এদের আল্লাহ ভালো যেন কিছু করে। আর কিছু বলার নাই আমার আসলে, এই আর কি। তো আমি আপনাদের সবার কাছে দোয়া চাই। আর যদি এবারে আপনাদের দাওয়াত দিতে কোনো ভুল ত্রুটি হয়, এই ভুল ত্রুটিটা আমি আমার কাছে রাখলাম, আমি সরি আছি, ঠিক আছে। এরপরে আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আমার মনে হয় কোনো ভুল ত্রুটি হওয়ার কথা না, কারণ আমাদের শহীদ যে সেও যথেষ্ট মানে তার আছে।
শহীদের স্পেশাল পুরস্কার দেওয়া দরকার। শহীদ।
হ্যাঁ, শহীদের আমি দায়িত্ব দিচ্ছি, কিন্তু আমার মনে হয় না যে আমাদের উপস্থিতি কম। আমি এত এত সিগনেচার, সামনে সিগনেচারের শিট রাখছি, নাম, রোল নাম্বার, সিগনেচারের শিট, তারপরেও সিগনেচার দিয়েও আমার গার্ডিয়ানরা আসেন নাই। যাই হোক, আমি খুশি আছি, তারপরও বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন আমাদের সম্মানিত সভাপতি আগে উনি কথা বলুক, আমি আজকে কোনো আলাপ
একটা মিনিট আমার কিতা কইতা চাই
উনি আমি যে আমার কোনো ছেলে, আপনি বললেন যে ফোন দিয়া বলছে ওর বাবা ভাই, আমার তো কোনো ছেলে আছে, আমার ওর তো ভাই নেই।
আচ্ছা তাহলে আমি বলি, তুমি এদিকে আসো, আমার কাগজটা আছে আমার অফিসে, কাগজটা আমার অফিসে আছে।
আছেন দেখি তুমি বাবা।
খুব ভালো হয়েছে ভাই,
না, ঠিক আছে,
তুমি প্রথম না, তারপর আর তিনজন সেকেন্ড ইয়ারে আর ফার্স্ট ইয়ারে একজন। তুমি যে ফোন নাম্বারটা দিছো আমারে।
ও তে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাও। সরি, আপনারা যারা অভিভাবক হল আইছো আর যারা ছাত্র হল আইছো বা একটু অনুরোধ করিয়া যেখান একটা দুইটা কথা শুনো, অনত পক্ষে বিপক্ষে বউ তার সাক্ষী প্রমাণিতা এটা কোনটার দরকার নাই। আমরা তো চাই তুমি যে রেজাল্ট পালা করতে ওখান তো চাও না নি, অভিভাবকলে চাইনি আপনারা সন্তানে পালা রেজাল্ট করতো। এখন শুনকা, আমরা কমিটির পক্ষ থেকে আমি কইতাম চাইয়া, সামনে যে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা যদি এইটা যারা পাস করবা এরারে সামনে দি পরীক্ষার সুযোগ দেওয়া হইব, মানে ফাইনাল পরীক্ষার সুযোগ দেওয়া হইব। যদি ফেল করেন খেউরুর অনুরোধ রাখা হইতো না। সুতরাং টেস্ট পরীক্ষা দিবার আগে এই বন্ধর যে সময় আছে এই সময়রে খামো লাগাউকা, কারণ আপনারা জানেন কারণ আপনারা জানেন, ইখান যদি আমরা আমভাবে দেই, তাহলে আমরার কলেজের গ্রান্ট পর্যন্ত কাটি যাইব। 55% যদি পাস না করইন, তাহলে কিতা হইব? কলেজের গ্রান্ট পর্যন্ত কাটি যাইব। অথচ আমরা চেষ্টা করি আর এই ইন্টারমিডিয়েট কলেজরে ডিগ্রিতে রূপান্তরিত করতাম। ডিগ্রি রূপান্তরিত হওয়া ছাড়া ওয়ার বদৌলতে বরং আরো অধপতিত হইব। তা আপনারা চাইনি অধপতিত হইতো? সুতরাং আপনারা খেয়াল করিয়া ছাত্র অকলরে পাঠাইবা। যেরা আজকে আইছইন অভিভাবক অকল, এরা তো জানলা, যেরা আইছইন না, এরার গেছে মেহেরবানি করি আপনারা খবরটা যারার লগে পরিচয় আছে পৌঁছাই দিবা, আমরাও যোগাযোগ করবো। তুমি তাইনও যোগাযোগ করিও বা যেরা আইছইন না, এরার এই মেসেজ পৌঁছাই দিও, পরে কোনো সুপারিশ কামো লাগতো নায়।
যে একটা কথা আছে, যে কথাটা হইল গিয়া, বোর্ডর প্রথমে লেখা থাকে যে আজকে যা লিখবো সব সত্যি লিখবো, এরপরে কি লেখা, একদম নিচে লেখা আছে, উপরের লেখাটা সঠিক নাই। আমাদের এই গতিটা সব সময় হয়, প্রত্যেক সময় এই গতিটা হয় যে আমরা প্যারেন্টস যারা আছেন, গার্জেন যারা আছেন, অভিভাবক যারা আছেন, আমরা প্রত্যেক সময় বলা হয়, পুরা হয় না, পুরা হয় না, কোনো সময় পুরা হয় না। 100-র মাঝে 20 জন আইন, 15 জন আইন। আজকে তো মোটামুটি আপনারা আইছেন, ধন্যবাদ আপনারা সবাইকে, আমি ধন্যবাদ জানাই। যারা মহিলা যারা আইছেন এখানে, তারারও ধন্যবাদ জানাই যে তারা অনেক কষ্ট করে আইছেন। কথাটা হইল গিয়া, আজকে এখানে আমি ওই যে আমাদের শিক্ষক যারা আছেন, এরারে অনেক দিন আজকে ওরারে ধন্যবাদ দিতাম, কিন্তু আমি যতদিন ওরার সাথে বৈঠক করি, ওরারে যত নমুনার বুঝানি, যত নমুনার বলার আমি সব সময় বলি, ওরারে এমনভাবে বলি যে শিক্ষিত ভাষায় বলি না, বুঝলেন? তারা ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা সমাপ্ত করে আইছে। এরাও যেরকম বলি, বলার ইয়ে নাই। কিতা লাগি বলি, আপনারার ফায়দার জন্য, ছাত্ররা ছাত্রীরার ফায়দার জন্য, আমাদের এই এলাকার উন্নতির জন্য, এলাকার এই প্রতিষ্ঠান লাগি অনেক ময়-মুরব্বী জায়গা জমি দিছইন, এই প্রতিষ্ঠান লাগি অনেক মেহনত করছেন। আর এরাও আর এগুলা করে দেওয়ার জন্য আমরা এখন আইছি। আজকে মনে হয় আমরা কমিটি তো আইছি, এই প্রতিষ্ঠান থাকাই হয়েছে, আমি চাইতে বললাম না। আপনারা প্যারেন্টস হকল আইছেন, এখানে প্রতিষ্ঠান থাকাইও আইছেন। ওই, একটা মিনিট, একটা মিনিট মানে শেষ তো, একটা মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। একটা মিনিট হইতা না বাদ দিলেই।
তোমরা যদি আজকে লেখাপড়া করিয়া সুনাম করো, প্রথমে তোমাদের ফ্যামিলির মা বাপর সুনাম হইব, এরপরে এলাকার সুনাম হইব, প্রতিষ্ঠানের সুনাম হইব। এটা কার লাগি হইব? তোমাদের ফায়দা লাগি। যারা এখানে লেখাপড়া করিয়া এখান থেকে গেছো, আজ অনেক শিক্ষিত, অনেক অনেক বালা পোস্টে আছে। এখানে ওই যে আমার উকিল সাহেব কইছেন, বুঝছেন নি? এখানে কমিটি যারা যারা আছেন, এরা তো অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করেন। আমরা কোনো সময় উনি রাইত 10টা যাইও খেয়াল করেন, কিতা বিষয় আগে কালকে কিতা হইব, পরশু কিতা হইব, আমরা সব সময় ইয়ে করি। আমরা আজকে যে এই প্রোগ্রাম করছি, কিতা লাগি করছি, তোমাদের বালার জন্য, তোমাদের লেখাপড়া নিয়ম কানুন সব জানাইবা লাগি যে পরীক্ষা দিতায়, এই পরীক্ষা যদি তোমরা দেও না, আমরা কেউ যদি পাস না করো, টেস্ট পাস না করলে কেউরে দেওয়া যেত না। দিতে পারবেন না। আমাদের অভিভাবকর পক্ষ থাকি যে উকিল সাহেব তাইন, তাইন দুইবার বুঝাইয়া কইছেন, এবার দেওয়া হইতো না, দেওয়া হইতো না। আর আগের মতো রইছে না। সবাই আমাদের এখানে স্যার হকলে বলছেন, কমিটির এরা বলছেন, এলাকার মুরব্বী সবাই বলছেন, আগের মতো রইছে না। এখন পাস যারা করবা, এরাউ পাইবা, আর কেউ পাইতো না। তো বিশেষ করে আপনারা আজকে কষ্ট করে আইছেন, এখানে চেষ্টা করবা নেক্সট প্রত্যেক 2 মাস পরে পরে যদি আমরা ডাকি, আপনারা সবাই মিলিয়া আওয়ার চেষ্টা করবা। আপনারা যদি আইন না, আপনারা ছেলেরা কিতা করে না করে বুঝতে পারবেন। আপনারা আগে আইতে হইব, আইয়া জানতে হইব। মিটিং না ডাকলেও আপনারা যদি চক্কর দিয়ে আইয়া স্কুলও জিকাইন স্যার অকলরে, বলে, "আমার ছাত্র তো কিতা করে, আমার ছেলে কিতা করে, আমার মেয়ে কিতা করে?" ওটাও আপনার লাগি যথেষ্ট হইব। আপনার ছেলে মেয়ে বুঝবো যে আমার বাবাই খেয়াল দিলা। আর যতজনের মা বাপে খেয়াল নেই, এরাও লেখাপড়া করতে পারে। কোনো স্যার একজনে কইছেন, 45 মিনিট টান গেছে, আর প্রায় 23 ঘন্টা মা বাবার গেছে। মা বাপেও পাই না, ঘুমাইবার সময় পাই না, খাইবার সময় পাই না, আওতাও আছে। তো স্যার অকলরও যত নমুনার আমরা বলার বলছি, আজকে আর বলতাম না, তারা বিপক্ষে, তারা ওর চেষ্টা করতেছে। আগে তারা কিছু ভুল ত্রুটি আছে, এখন রেগুলার ক্লাস কররা, কিন্তু ছাত্র অকল নাই, তারাও তো আইতো না। আমরা ছাত্র অকল কিলা আইতাম, অর্থাৎ আমরা খুব দরকারি। আমরা বিশেষ করে আপনাদের কাছে আমি অনুরোধ করি যে এখানে অ্যাটেন্ডেন্স করবা, স্কুলও রেগুলার আওয়া যাওয়া করবা, রেগুলার আওয়া যাওয়া করো যদি তোমার তানোর ডেইলি একটা শিখো যদি আটা কাজো লাগবে, একটা শিখো যদি কাজো লাগবে। আর বিশেষ করে আমাদের এখানে স্যার যারা আছেন, আমাদের কমিটির যারা আছেন, আজকে আমার ছোট ভাই লতিফ আইছেন, তাই কইছেন আরো আইবা, তার কাছে আরো কিছু আরো যারা আছেন, আমাদের মেহমান উনি আজকে যে আইছেন, আমি তাহলে আমার কমিটির পক্ষ থাকিয়া, আমরা পক্ষ থাকিয়া তানে আমরা সাথে রাখবো, সবসময় সাথে রাখবো। এই কলেজের উন্নতির জন্য যারা আগে আমরা এই কমিটির সহযোগিতা রাখবো, যারা যারা আইবা আমরা এটা সহযোগিতা রাখবো। আর আজকে লেট হয়ে গেছে, বেশি আপনাদের বুঝাইলাম না। যারা আইসই আরো বাকি যারা এরা চেষ্টা করবো আইতা, সবাই জানাইবা। আই বলি আমি বক্তব্য শেষ করলাম। আজকের এই অনুষ্ঠানে সমাপ্তি দিলাম। আসসালামু আলাইকুম।
যারা যারা ইয়ে পাইছেন না।